বন্দে শ্রী গুরু বৈষ্ণবে প্রেমানন্দে নিতাই গৌরী সীতানাথ হরি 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 বল হরি নিতাই নিতাই বল নিতাই নিতাই অখণ্ডমণ্ডলাকারং ব্যক্তম যেন চরাচরম তদেব দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। অখণ্ডমণ্ডলাকারং ব্যক্তম যেন চরাচরম তদেব দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। বন্দেহং শ্রীযুতপদকমলং শ্রীগুরুং বৈষ্ণবাংশ্চ শ্রীরূপং সাগ্রজাতং সহগণ রঘুনাথান্বিতং তাং সজীবং সাদ্বৈতং সাবধূতং পরিজনসহিতং শ্রীকৃষ্ণ চৈতন্য দেবং রাধা কৃষ্ণ পদং সহগণ রঘুনাথ সহগণ ললিতান শ্রী বিশাখান্বিতাংশ্চ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগতে পতে গোপেশ গোপিকান্ত রাধাকান্ত নমোস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবীং তং নমামি হরিপ্রিয়ে।
পঞ্চতত্ত্বাতং কৃষ্ণ ভক্তরূপং সর্বগং ভক্তাখ্যাং ভক্তয়বতারং নমামি ভক্ত শক্তিকম।
নিয়ে একটা ফোন থাকে
জয় রূপ সনাতন ভট্ট রঘুনাথ শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ। এই ছয় গোসাইয়ের করি চরণ বন্দন, যাহা হইতে বিঘ্ন নাশ অভীষ্ট পূরণ। বাঞ্ছাকল্পতরুভস্য কৃপা সিন্ধু ভয়ে বজ পতিতানাং পাবনেভ্যো সর্ববৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় নিতাই। আজকের যে অনুষ্ঠান, তেনার আত্মজ আমার এই দাদা গোসাই মনোহর দাস বাবাজি মহারাজ, ওনার পিতার আজকে স্মরণ দিবস।
তাড়াতাড়ি দে, আর
তিনি ভাগ্যবান, তিনি এই জগতে আমরণ হয়ে আছেন। তার যে প্রতি বৎসরের ন্যায় এই স্মরণ দিবস উদযাপিত হয় সাধু গুরু বৈষ্ণবের আগমন। তা আপনারা গৌরগণ, কৃষ্ণ ভক্তগণ এবং বৈষ্ণবেরগণ সকল মিলে তার আত্মা চিরন্তনী পদম্বুজে যেন চিরশান্তি হয়ে আশ্রয় নিয়েছেন এবং তিনি যেন চিরন্তনী থাকতে পারেন। তেনার যে আত্মজ্য, তিনি অভিন্ন কেউ নয়। একই বিগ্রহ যদি হয় নানা রূপ, আকারেও ভেদ নাই, একই স্বরূপ। সেই উদ্দেশ্যে আজ মহাপ্রভুর কর্তৃক হরিদাসের নির্যান লীলা শ্রী চৈতন্য চরিতামৃত আমি কিছুই জানি না, কিচ্ছু না। এই সম্বন্ধে আমার এতটুকু বোধ জ্ঞান অনুভূতি কিছুই নেই। তো দাদা গোসাই আদেশ করলেন, সেই আদেশকে শিরে ধারণ করে বুকে জড়িয়ে ধরে আমি একটু অনুমতি দেন। নিতাই গৌর সীতানাথ হরি হরি জয়
ওনার মালা তিলক করছে, ওটা ভিডিওটা।
জয় জয় শ্রী চৈতন্য জয় নিত্যানন্দ জয় দ্বৈত চন্দ্র জয় গৌর ভক্ত।